বিল মানছি না, মানবো না। মোদি, অমিত শাহ, দূর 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 দূর। এই মসজিদ মাদ্রাসার সম্পত্তি দখলের অপচেষ্টা মানছি না।
ওয়াকফ সম্পত্তি হস্তান্তরের কেন্দ্রীয় বিলের বিরোধিতা করে কলকাতায় প্রতিবাদী সমাবেশ মুসলিম সংগঠন সমূহের। কেন্দ্রীয় সরকারের ওয়াকফ বিলের বিরোধিতায় রাস্তায় নেমে আন্দোলনে সামিল হয়েছেন ভারতবর্ষের বিভিন্ন মুসলিম সংগঠনেরা। জানা যায়, কেন্দ্রের বিজেপি সরকার বিশেষ এক বিল সংসদে উত্থাপন করেছেন, যেখানে মুসলিমদের দান করা সম্পত্তি যেমন মসজিদ, মাদ্রাসা, গোরস্থান, ঈদগাহ ময়দান, এতিমখানা এ ধরনের সমস্ত রকম সম্পত্তিকে তারা সুকৌশলে হস্তান্তর করতে সমর্থ হবেন। এমনকি ওই সম্পত্তিগুলোর মালিকানা হবেন সরকার, যেখানে অমুসলিমরা সেটাকে নিয়ন্ত্রণ করবে। কেন্দ্রের আনা এই প্রস্তাবিত বিলে ওয়াকফ সম্পত্তিতে মুসলিম মোতোয়ালির ক্ষমতাকে হরণ করা হয়েছে বলেই জানা গিয়েছে। এক কথায়, ওয়াকফ সম্পত্তির সুবাদে মুসলিম সমাজের মানুষেরা যতটুকু সামাজিক উন্নয়ন করতে পারছেন, তাও তাদের পরিপূর্ণভাবে কেন্দ্রের বিজেপি সরকার বন্ধ করে দেওয়ার ষড়যন্ত্র করছেন বলে ওই মুসলিম সংগঠন সমূহের অভিযোগ। তাই কেন্দ্রের এই ষড়যন্ত্রের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে মঙ্গলবার কলকাতা রাজপথে নেমে প্রতিবাদ জানালেন মুসলিম সংগঠন সমূহ। এদিন কলকাতার শহীদ মিনারের পাদদেশে এক সমাবেশের আয়োজন করেন তারা। ওই সমাবেশে All India Muslim Personal Law Board, Jamiat Ulama Bangla Furfura, All India Sunnatul Jamaat, সারা বাংলা সংখ্যালঘু যুব Federation, All India Minority Association, All Bengal Imam Muazzin Association, Jamiate Ahle Hadith Paschim Bangla, সারা বাংলা আহলে সুন্নাত হানাফি জামাত, নুসরা শেখ উন্নয়ন পরিষদ এবং বিভিন্ন মুসলিম সংগঠনসমূহ এই সমাবেশে অংশগ্রহণ করেন। মুসলিমদের দান করা ওয়াকফ সম্পত্তিকে করায়ত্ত করবার জন্য কেন্দ্রের ঘৃণ্য চক্রান্তের বিরুদ্ধে এই সমাবেশে কেন্দ্রীয় সরকারের ষড়যন্ত্রের বিরুদ্ধে মুসলিম সংগঠনের নেতৃত্বরা কি বললেন, শুনুন বিস্তারিত।
তারা ভুলে গেছেন যে তারা একশো চল্লিশ কোটি মানুষের অভিভাবকের পদে বসে আছেন। সব ভুলে গিয়ে একের পর এক যে বিলগুলো তারা পাশ করছে এবং ভারতবর্ষের নিরীহ সংখ্যালঘু মুসলিম সমাজের প্রতি যেরকম হয়রানি, পেরেশানি এবং জুলুম নিপীড়ন চালানোর চক্রান্ত করছে, তার শেষ সংস্করণ এই ওয়াকফ সংশোধনী বিল তারা নিয়ে এসছে। এই ওয়াকফ সম্পত্তি ভারতবর্ষের মুসলমানদের পৈতৃক সম্পত্তি, যেটা আল্লাহর নামে উৎসর্গ করে দেওয়া হয়েছে, যদি এই পথ থেকে তারা সরে না আসে, নিশ্চিত ফেরাউন নমরুদের মতো তার পরিণাম হবে। আর ভারতবর্ষের মুসলিমরা তাদের শরীরে এক বিন্দু রক্ত থাকে পর্যন্ত তাদের নিজেদের অধিকার, নিজেদের সম্পত্তি রক্ষার জন্য রক্ষার জন্য সর্বোচ্চ সংগ্রাম চালিয়ে যাবে ইনশাআল্লাহ। আমার বিশ্বাস, এই চল্লিশ কোটি মুসলমানের পৈতৃক সম্পত্তি তথা ওয়াকফ সম্পত্তিকে করায়ত্ত করা, বেইনসাফি করা, অধিকার নেওয়া ক্ষমতা নরেন্দ্র মোদী এবং অমিত শাহর নেই। এই আন্দোলন আমরা জয়ী হবই, হবই, হবই ইনশাআল্লাহ।
প্রতিনিধিত্ব করছেন। আর আপনারা দেখেছেন ইতিমধ্যে তিনি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর সঙ্গে মিলিত হয়েছেন, ইতিমধ্যে তিনি বিহারের মুখ্যমন্ত্রীর সঙ্গে মিলিত হয়েছেন, ইতিমধ্যে তিনি অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রীর সঙ্গে মিলিত হয়েছেন।
আশা করি খুব তাড়াতাড়ি আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা দিদি আপনাদের আশীর্বাদ দোয়ার সদকায় উনিও ইনশাআল্লাহ অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল বোর্ডের সঙ্গে দেখা করবেন ইনশাআল্লাহ, এটা অনুরোধ জানাই।
গার্ডেন, তারপরে আছে রেড রোড, ফোর্ট উইলিয়াম। এমনি ভাবে যদি একটা একটা করে আলোচনা করি তাহলে দেখব গোটা সম্পদ, সবচেয়ে বৃহৎ সম্পদ মুসলমানদের কাছে আছে। আশ্চর্য হয়ে যেতে হয়, উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত পশ্চিমবাংলা অর্থাৎ কলকাতার মুখে বলা চলে পঁচিশশো পঞ্চান্ন বিঘার সম্পত্তির মাত্র ভাড়া দিয়েছেন মাত্র একশো উনষাট টাকা করে মাসে, মাত্র ভাড়া দিয়েছেন। মুসলমানরা আন্দোলন করতে যায়নি। আজকের আনন্দবাজারের খবর অনুযায়ী যদি পশ্চিমবাংলার ওয়াকফ সম্পদ যেটা আছে এক লক্ষ আটচল্লিশ হাজার দুইশো প্রপার্টি আছে পশ্চিমবাংলাতে। আনন্দবাজার খবর করেছে নয়শো কোটি টাকা আসা সম্ভব, সেটাও দেননি। আমরা আন্দোলন করতে যাইনি। কিন্তু দুঃখের বিষয়, বড় বড় পরিতাপের বিষয়, আমি যে মসজিদটায় নামাজ পড়ি, আমার পিতা আমার জন্য যে কবরস্থান রেখে গেছে, আমি সেই কবরস্থানে শায়িত হতে পারবো কিনা, এটাই আজকে আমাদের কাছে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আপনাকে চাই আমাদের কবরস্থানে আমরা দাফন হবো ইনশাআল্লাহ, কারোর দয়ায় নয়। এই দেশ স্বাধীন করার জন্য ভারতবর্ষের মুসলমানেরা দিল্লির গেটটা আজকে বুঝতে পারেননি আপনারা। বা বিরানব্বই হাজারের মধ্যে বাষট্টি হাজারের অধিক মুসলমানদের নাম। পরিশেষে শুধু একটি কথা বলবো, মুসলমানরা তরবারির জোরে আসেনি, আর আপনার হয়তো পালিয়ে যাবে না। মুসলমানরা ফিরাউনকে দেখেছে, মুসলমানরা কারুনকে দেখেছে, মুসলমানরা সাদ্দাদকে দেখেছে, আবু জেহেল আবু লাহাব দেখার দেখেছে। আজকের অমিত শাহ মোদীকে ভয় পাওয়ার মুসলমানদের কিছু নেই। সুতরাং আপনারা প্রস্তুত থাকুন, আগামী দিনে বৃহৎ আন্দোলনের মাধ্যমে আমরা যেন ওয়াকফ সম্পত্তি রক্ষা করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন।